আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখবা, আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবে। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে দেখো আমার ছাগলগুলা খাড়াদি ধরিয়া রাখিয়া আমি বাইরে কাম কাজ সব শেষ করিয়া, তো ঝাড়ু মারতে তারা দেইন না, যদিও ছাড়া থাকইন, তো ফার মাঝে খালি বেড়াবেড়ি করবা আর আমারে ঝাড়ু মারতে দিতা নায়। তো আজকে কইলাম এই খাড়াদি ধরিয়া রাখি দেই, ধরিয়া রাখিয়া এরপরে আমি ঝাড়ু মারিয়া ফেলাই দেই। তো এটা তো অইলো গিয়া আমার গরুর ঘর, আর ঘরের বারিন্দাত আমি গরু রাখি। আর গোবরগুলা সকাল সকাল পরিষ্কার করি লিছি, আর এখন ঝাড়ু মারি ফেলাইয়ার, হইয়া ঝাড়ু মারিয়া পরিষ্কার করিয়া পরে তান তানরে আনি দুধ খাবাইমু। তো সকালে ভাতর মাড়িও উঠাইয়া রাখছি, আর তারা মার দুধ খাবাইছি সকালে আর এই তুলিয়া এখারা। তো তারা ঘর থাকি বাইর করিয়া আর মার দুধ খাবাইয়া মা ছাড়িয়া দিলাইছি। আর তাই তো গেছে গি খাবাত, আর এখন তাইন খাইতা এই যে তুলা দুধ, এরপরে মাড়ি একখানা করিয়া আমি খাবাই। তো এখন একজন একজন করিয়া আমি এই খাড়ার নিচ থাকি বার করমু, বার করিয়া তান তানরে দুধ খাবাইমু। আর দুইজন একলগে তো বার করলে তারারে আর খাবানি যায় না, একটারে খাবাইবা আর একটারে দুসা মারিয়া দুধ ফালাই দেয় আর থাকি এইরকম অবস্থা করইন। তো ওই যে ভাতের মাড়ি আর দুধ একখানো করি আমি আনছি, আনি আনি ফুলটা লাগাইয়ার এখন।
দেখি উবাস না একবার। তুমি যাও ভিতরে। মাথায় খাই, সিধা।
নাই শেষ। খুব মজা আছে, আঙ্গুলের মজা আছে, মজা আছে না? এত সুন্দর, এত সুন্দর আমার ছাগল, এত সুন্দর, এত সুন্দর আমার ছাগল, সুন্দর, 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 সুন্দর। মুখে কান করতে যাও, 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 যাও।
তো এখানে আমার ছাগলগুলারে দুধ খাবানি অই গেছে, ঘরের মাঝে আইলাম এখন, ঘরর কাম কাজ যেটা আছে টুকটাক সব আমি শেষ করমু এখন। আর এক হাতে এক হাতে তো কোনো কাম করা যায় না, এক হাতে ক্যামেরা আর এক হাতে যা পারলাম কাম করলাম, আর নাইলে ক্যামেরা অফ করিয়া বেশিরভাগ আমি কাম করি। তো কত কাম কাজ থাকে রোজ সকাল থাকি বিকাল পর্যন্ত, কিন্তু তো ক্যামেরা অন করা হয় না, অফ ক্যামেরা সবটাও করা অই যায়। মাঝে মধ্যে আমি ক্যামেরা অন করলাম। তো আজকে তো রবিবার, আজকে তো স্কুলও বন্ধ, আর আজকে স্কুলও যাওয়া অইছে না আমার ছেলের। তো সকালে লাগলা একটু সময় পড়াত, তো আধা ঘন্টা পড়িবা আর আধা ঘন্টা তান কামে কাজে ব্যস্ত থাকবা। তো দেখো, কাঞ্চি এখান আনা অইছে না, দুখান আনা অইছে। তো দুইটা কাঞ্চি আনিয়া কাগজগুলা কাটিছইন, ছোটো ছোটো করছইন, করিয়া সারা চেয়ারে আর খালি কাগজর টুকরা। আর খাতার দেখো, পাতা সব আলগানি অই গেছে। তো এই কামে ব্যস্ত থাকইন পড়াশোনা বাদ দিয়া। তো যে সময় গদা গরম লাগরায়, ওই সময় পড়িবা, যে সময় গদা ঠান্ডা, বেশ খেয়াল ছাড়ি দিলাম, আমি রান্না বান্নাত লাগি দিলাম বা অন্য কোনো কামো লাগি গেলাম, এই সময় আর তারা নিশ্চিন্তা। তো আমার বড় ছেলের অবস্থা দেখো, তো তাইনও বই খাতা সব মেলিয়া রাখিয়া বারইয়া গেলা গিয়া। তো পড়িয়া আর যে সময় বারইয়া যাইতা গি, ওইটার আটাইয়া যেন দুইটা হরিয়া থইয়া যায়, এরকম নায়, সব মেলা থাকবা, যেলা আসলা ওলা রইবা, যাইবা গি বারইয়া। তো আজকে তো সবর স্কুল বন্ধ, শুধু আমার মেজো ছেলের মাদ্রাসা খোলা, তার তো শুক্রবারে বন্ধ থাকে। তো বড়জন আর ছোটজন বাড়িত। তো এখানে একতা সবতা ছিতরাইল থাকে, মোবাইল এখানো, ঘড়ি এখানো, তো বই খাতা একখানো ছিতরাইল, তো সব নিজে একলা এক হাতে সব আটাইতায়। তো অনেকদিন থাকি আমার আলমারিটা আর মুছা অইছে না, যেন পানি দিয়া আর মুছা অইছে না। তো একটা সুতির কাপড় পানির মাঝে ভিজাইয়া মুছিলে খুব সুন্দর হয়, পরিষ্কার হয়। তো শুকনা একটা কাপড় দিয়া আমি মুছিয়ে দিয়ার একটু ধুলাবালি উঠি যায়, গ্লাসটা একটু আর এই ঝাপসা ঝাপসা দেখা যায়, পরিষ্কার দেখা যায় না। তো আমার ছেলে একটা গ্লাস ফাটাইলিছইন বল খেলাইয়া, ঘরর মাঝে বল খেল খেলাইয়া আর ডেঙ্কাইয়া আইয়া বলটা পড়িয়া একটা গ্লাস আরি ফাটি গেছে। তো এমনি আলগে পড়ছে না, ফাটিয়া বই থাকছে। আর এই যে গ্লাস যেটা দেখতে পাত্রা, তো এটা আর এই মুখ দেখার লাগিয়া আমার ছেলে মুখ দেখবা আর পাউডার লাগাইবা, আর পাউডার লাগিয়া সারা গ্লাসও পাউডার ছিটাইয়া রাখি দিছইন। এখন দেখা যায় শুকনা কাপড় দিয়া মুছিলে যার না, এখন কাপড়টা ভিজাইয়া আনতে লাগবো। এই সুতি কাপড় একটা ভিজাইয়া মুছিলে পরিষ্কার অই যাইব। তো পুরা আয়নাত পাউডার লাগাই রাখিছইন। তো ছোটজনে খালি পাউডার মাখবা, তানর রং কইবা কালা, তাইন সুন্দর অইতা পাউডার মাখিয়া।
তো আজকে হঠাৎ কুটুম এক পার্টি আইছইন। কুটুম অইলা গিয়া আমার ছোটো বইনর জামাই আর তানর লগর একজন, আর অইলা গিয়া আমার ভাই, আমার ছোটো ভাই আর। তো বেশ দম লাগছে না, 1 ঘন্টা 1.5 ঘন্টা বইয়া আর চা শরবত খাইয়া আর গেছইন গিয়া। আর আরো খানো যাবাত লাগছে না আর মোটামুটি যাইতে। আমার বাড়িতে একদম রাস্তার সামনে, আমার বাড়ির সামনে দিয়া যাবা পড়ছে। তো কইলা উঠিয়া ফাঁকাইয়া দেখিয়া যাই। তো একটু সময় দম লাগিয়া গপসপ করিয়া আর পরে গেছইন গিয়া। এখন কুটুমগুলো বিদায় দিয়া আমি আইলাম বাসনগুলা ধইয়া পরিষ্কার করাত। তো সব বাসন জমাইয়া রাখি দিছলাম, গ্লাস, কাপ, মানে সবতা আরি। তো আমি কোনো কুটুম আবার পরে কোনো জাত ভিডিও করতে পারি না, আর কোনো কুটুম বাড়ি যাওয়ার পরেও কোনো ভিডিও করতে পারি না। কুটুম বাড়ি যাওয়ার পরে শরম করে গিয়া ক্যামেরাটা অন করতে, আর কুটুম আবার পরে কামে কাজে ব্যস্ত থাকি, একলা এক হাতে তো শরবত, সেমাই, চা সবতাও দেও, একটু মাস সুপারি কাটবার অইলেও নিজে কাটিয়া দেও। তো আর তো হেল্প করার মতন কেউ নাই। এরপরে ক্যামেরাটা অন করতে কোন সময়, তাও তো সময় মিলে না। যদিও ক্যামেরাম্যান একজন থাকতো, তে সবসময় ক্যামেরা অন করি লগে থাকলো অনে ক্যামেরাম্যানে, আর আমি তো কাম কাজ করলাম মানে ইলাও নাই। এখন যেটাও ভিডিও করো, স্ট্যান্ডও লাগাইয়া মোবাইল করতায়, তো স্ট্যান্ডও লাগাইতায় মোবাইল আর ক্যামেরা করা, এটা অনেক সময়ও লাগে বোঝা যায়, কোনো কামে আয় দেয় না। তো যাই হোক, আমার সব বাসন ধোয়া অই গেছে। এখন বাসনগুলা আমি এই যে পানি ঝরিবার লাগিয়া উল্টাইয়া রাখিয়া সব। তো পানি ঝরিয়া যে সময় শুকাই যাব, ও সময় নিয়া আমি রাখি দিমু শোকেজো। তো আজকে আমি শুকনা কাপড় দি সব মোছাত লাগছি। তো এই থাড়িয়ার মাঝে পুরা সাদা সাদা দাগ দেখা যায়, এটা অইলো গিয়া শুধু লেবুর শরবত বানানি হয়। তো আমার ছেলে একজনে একবার আইয়া খালি লেবুর শরবত বানাইবা। আর এই যে সাদা দাগ যেটা, এটা অইলো গিয়া লেবুর রস পড়ে আর। তো লেবুর রস এটা পড়ার পরেও আর সাদা অইয়া দাগ অই যায়, এটা আর ছুটে না। যত সময় আর বালা করি সাবান দিয়া ঘষাইছে না, অত সময় পরিষ্কার হয় না। তো এই যে উরি যেগুন দেখতে পাতরা, এগুন অইলো গিয়া আমার জারের উরি। তো খুব সুন্দর উরিগুলা আর 1 কেজি অইতো না, একটু কম অইবো, 700-800 গ্রাম অই যিবো উরি। তো আজকে জার থাকি ফাড়া অইছে, তো আমি আর ফাড়িতেও পারি না, এর লাগি আর আপনারার কাছে শেয়ার করতে পারি না। তো আপনারা ভাইয়া এগুলা ফাড়িয়া দিন, আমি জুকর কারণে ইনো আর যাইতে পারি না। তো এত বেশি জুক এই দিন আবার পরে, আর এই দিনও কোনো জাতারি সবজি লাগানিও যায় না, আমার এই জায়গা এটা বালা নায়। এটা তারি এই মেঘের বেশি সিজন আবার পরে, বেশ মেঘ পড়ার পরে এই জায়গাত কিচ্ছু হয় না, আর এই জায়গাটা পেয়া হয়ে যায়, মাটিটা একদম নরম হয়ে যায়, তলুবাড়ির মাটির মতন। আর টিলাবাড়ি যদি হইতো, তে টান থাকলো অনে, একদিকে মেঘ দিল অনে, আর দিকে পানি সব লামিয়া গেল গিয়ে অনে, আর মাটিটাও শুকাই যায়, বালি মাটি হইলে তো তাড়াতাড়ি শুকাই যায়।
আর যে কোনো সবজিও লাগানি যায়, 12 মাস অয় আরি। তো আমার ই জাগায় ইটা নাই, তো কোনো জাত সবজি এখন লাগাইলে অইতো নায়, ফসিয়া যাইবো গিয়া, বেশিও ফসিয়া যাইবো গিয়া, লাগাইলে অইতো নায়। আর ই জাগা থামানিও যায় না, তো জুক আরি যত পরিষ্কার করি রাখি তবু জুক থাকইন, জুক ছাড়ইন না। তো এখানে আমার উরি সব কাটা শেষ, কিছু আলু দিছি কাটিয়া আর মশলাও রেডি করি রাখছি। এখন আমি রান্না বওয়াই দিমু। আর আমার এই সবজি বাগানো আর এই সিজন ছাড়া কোনো জাত সবজি লাগানি যায় না, যে সিজনর যে সবজি ও সময় অইব। এখনর সিজন অইলো গিয়া এই নালি ডেঙ্গা বা উরি ঝিঙ্গা ওটা। আর ঠান্ডার সিজনও তো এই লাই শাক, মূলা শাক, এরপরে ফরাস, মিষ্টি লাউ, ধনিয়া, অত ওটা লাগাই আর তো ওইটা হয়। আর অন্য দিনও আর বেদিনও কোনো জাত সবজি হয় না, বা 12 মাসের সবজি তো আছে, 12 মাস মানষে লাগাইয়া খাইতরা, ইটাও হয় না। তো জাগাটা ভালা নায় একমাত্র আরি সেমরা জাগাটা আরি, নরম জাগা, ইটা মাটি নরম। তো এখনো জাগার মাঝে গেলে আরি পা গাড়ি যাব, ফেক জাগাটা দেখা যায় না, এমনি উপরটা দেখা যায় শুকনা, কিন্তু নিচে একদম ফেক, ভালা না জাগা ইটা। তো রোদ দিলে একটু শুকায়, আমার দিনে সবসময় ফেক থাকে। তখন আমি উরি রান্না বওয়াইছি আর একটু আলু দিছি উরির মাঝে। উরির মাঝে আলু দিলে ভালা লাগে। আর এখন উরি দিয়া মাছ আছে ঘরর মাঝে কিছু, মাছ দিয়া আর উরি দিয়া এখানো রান্না করমু আজকে। তো আজকে উরির মাঝে আর কোনো জাত পানি দিছি না, উরির পানিয়ে উরি সিদ্ধ অই গেছে। তো পুরাপুরি সিদ্ধ অইছে না, একটু শক্ত রইছে। তো কইছি একবারে আমি পানি দিলাইমু, আর মাছ দিয়া পানি দিয়া রাখমু, আর ফুটিব যত সময় রইব চুলার উপরে অত সময় তো সিদ্ধ অইব। আর আলাদা পানি দিয়া আমি আর সিদ্ধ করছি না, উরির পানি উরি সিদ্ধ অইছে। তো দেখতে আর পুরা গলিছে না, দেখা যায় রাস্তা রাস্তা, কিন্তু সিদ্ধ অই গেছে বাড়ি। আর যে সময় লামাইলিমু ওই সময় পুরাও সিদ্ধ অই যাব ফুটার পরে। তো কিছু ভেটকি মাছ ঘরর মাঝে আসলো বাজা, ভেটকি মাছ দিয়া উরি দিয়া রান্না করিয়ার। তো আজকে দুপুরে আমি শাক রান্না করমু একখানো। তো এই যে শাক যেটা আইতে আমার দোকানর পিছন দিকে আর এক শাকের জার আসলো। তো অন থাকি কিছু এই মিষ্টি লাউর পাতা আনছি, আর ইটা অইলো গিয়া ডেঙ্গার পাতা, আর ইটা অইলো গিয়া নালির পাতা। তো আমার তো নালির গাছ ভালা অই গেছে, এখন শাকগুলা খাবার মতন অই গেছে। তো এক মুঠ আনছি নালির পাতা আজকে, আর এক মুঠ আনছি ডেঙ্গার পাতা, আর তো লাউ পাতা আছে, মিষ্টি লাউর পাতা কিছু। তো তিন জাত শাক একখানো করিয়া আজকে রান্না করমু। তিন জাতের শাক একখানো করি রান্না করলে মজা লাগে খাইতে। আর নালি পাতা দিছি একটু, শাকগুলা পিছলে অইতো খুব ভালা লাগে খাইতে।
আমার শাকগুলা কাটিয়া ধুইয়া পরিষ্কার করি রাখছি। এখন পিয়াজ আর কাঁচামরিচ কাটিলাম। এখন একটু রসুন কাটিয়া দিমু আর লগে আলু দিমু। তো কাটলো বিচি দি শাক দি এই দিনও বেশিরভাগ মানষে খাইন। আমি কাটলো বিচি কাটিবার সময় নাই, সময় কম, এর লাগিয়া কইলাম শর্টকাট আলু কাটিলাই। তো তিন চারটা আলু চুলা ফালাইয়া রাখছি। এখন আলুগুলা কাটিয়া দিমু, ছোটো ছোটো আলু। তো ইতা আলু কোনোদিন আমি এই চুলা সহ দিলাই, আজকে কইলাম চুলাগুলা ফালাই দেই, ফালাইয়া দেই একদম পরিষ্কার করিয়া। আর চুলা সহ দিলে কিচ্ছু হয় না, আর ইতা বুঝাও যায় না, খাইতে একদম গলিয়া যায় গিয়া। আর কাটলো বিচি দি শাক দি খাইতে খুব মজা লাগে, একদম পাতলা করি কাটলো বিচি কাটিয়া আর শাক দি রান্না করলে খুব মজা লাগে খাইতে। কাটলো বিচি বানাইতে তো অনেক সময় লাগে গিয়া, কাটতে কাটতে, এর লাগি আলু দিলাইছি শর্টকাট। এখন আমি শাকের দুলা বওয়াইমু। তো এখানে আমার শাকও রান্না অই গেছে। তো এখন লামাইলিমু আর দুপুরে খানি খাইমু আজকে শাক দিয়া। তো গাছ থাকি একটা লেবু পাড়িয়া আনছি, লেবুটা এখন কাটিয়া নিমু। শাকর লগে লেবু না অইলে তো হয় না, লেবু তো লাগেউ লাগে। লেবু ছাড়া শাক বুঝা যায় খাবাও যায় না। লেবু আর কাঁচামরিচ এক নম্বর খানি। কাঁচামরিচ লেবু ছাড়া শাকর কোনো মজা মিলে না। তো এখন আমরার দুপুরে খানি স্টার্ট অই গেছে, তো সবর খানি শেষ, শুধু আমি রইছি বাকি। আর আজকে তো শাকের খানি খুব ভাত খাওয়া যাইব। শাকের খানি যদি এনে দিন খুব পেট ভরি ভাত খাওয়া যায়, কিন্তু বাচ্চারার মান্দা পড়ি যায়, তারা বেশ খাইন না। আর আমার লাগি শাক অইলে অইছে, আমি শাক খুব ভালা পাই। মাংস দি বিলে ভাত খাওয়া যায় না, কিন্তু শাক দি যেলা ভাত খাওয়া যায়। এক টুকরা লেবু আর তো একটা কাঁচামরিচ লগে লাগে, আর খুব ভাত খাওয়া যায় এদিন। লাইক ছাড়া সবজি অইলো গিয়া এই শাকের সবজি যেটা কোনো জাত লাইকে ধরে না, আর অন্য কোনো সবজি দি বা মাংস দি খাবাত লাগলে তো লাইকে ধরিলে ভাত খাওয়া যায় না, কিন্তু শাক দিয়া যতগু মনে চায় ততগু খাইতে পারবায়। আর তিন জাতের শাক গতিকে আমি একটা শুটকি দিছি, আর নালি শাকো তো শুটকি দিলে খাটে না, শুটকি দিয়া খাওয়া যায় না। একটু মাছ ভাজা থাকলে এক টুকরা বা দুই টুকরা ভাঙ্গি দিলে খুব মজা লাগে খাইতে নালি শাক অইলে। আর তিন জাতের শাক রান্না করায় আমি শুটকি দিছি লগে। আর মিষ্টি লাউর পাতাত তো শুটকি দিতেউ লাগে, শুটকি ছাড়া খাওয়া যায় না।
তো এখন রাত্রেবেলা এই যে একটা কাঠল কিনিয়া আনা হইছে বাজার থাকিয়া, আর এখন কাঠলটা আমি ভাঙ্গাত লাগছি। তো কাঠলটা তো শুনলাম খুব ভালা অইবো, রোয়াগুলাও সুন্দর, খাইতেও মজা। তো ভাঙ্গিয়া দেখি কিলা হয়। আর আমি তো বালা কাঠল অইলে খাইতে পারি, আর একটু শক্ত কাঠল অইলে আর বালা খাই, আর নরম কাঠল অইলে বেশ খাইতে পারি না। শক্ত কাঠল বেশিরভাগ মজা লাগে। তো আমার ছোটো ছেলে এইরকম আর এই শক্ত কাঠল খুব বালা পায়। তো দেখি ভাঙ্গিয়া আজকে বিকালে কাঠল খাইতাম, দেখি চাই কেমন বালা কাঠলটা। তো ভাঙ্গিয়া দেখি তো মাশাআল্লাহ কাঠলটা তো খুব সুন্দর আছে, কিন্তু এত শক্ত নায় আর এত নরমও নায়, মিডিয়াম কাঠল এটা। আর এই যদি কাঠলটা আর এই চাউলিল অইতো, শক্ত অইতো, তে তো আমি খুব বেশি খাইলাম অনে। আমি চাউলিল কাঠল খুব ভালা পাই, কিন্তু নরম কাঠল আমি বেশ খাইতে পারি না। তো যাই হোক, দেখতেও খুব সুন্দর রোয়াগুলা, পুরা লাল, আর গাছ পাকনা কাঠল তো দেখাও যার। আর একটা কাঠল আছে, শক্ত হওয়ার পরে ফাড়িয়ে রাখি দেইন আরি ঘরর মাঝে। আর ঘরর মাঝে রইয়া পাকে যেটা, ইটা খাইতে মজা লাগে না, কম পুরো কম পুরো লাগে। আর যেটা গাছ পাকনা কাঠল, ওটা মিঠাও বেশি থাকে, মজাও লাগে খাইতে। তখন আমি এক প্লেট কাঠল ভাঙ্গিছি দেখো, তো পুরা আর এই কাঠল ইটা চাইর ভাগের এক ভাগ অইবো ভাঙ্গিছি, পুরা এক প্লেট অইছে। তো আজকে অইলো গিয়া কাঠল খাবার প্রতিযোগিতা, তো আমরা মা ছেলে চাইরজনে। তো দেখো কে জিতে আর কে হারি, আমরা লাগছি এখন কাঠল খাবার। তো আমার ছেলে তিনজন আর আমি, তো তারা বাবায় তো খাইন না কাঠল, আমরাও চাইরজনে খাই। তো আমি বেশ খাইতে পারি না, দেখি আমি কয় রোয়া খাই আর কে কয় রোয়া খাইন গনা অইবো। তো এখানে আমার মেজো ছেলে, ছোট ছেলে লাগছইন খাবার তিনজন, বড় ছেলে প্লেট লইয়া গেছে গিয়া, কইলো, "তোমরা সব খাইলিবায়, আমি এক রোয়া খাওয়া লাগে।" এক রোয়া খাইতে খাইতে তারা দুই রোয়া খাইতরা, তো এর লাগি প্লেট হরাইয়া নিছে গিয়া। তো আপনারা দেখতে থাকউক্কা, আমরা কাঠলগুলা খাইয়া নেই। তো আজকে প্রতিযোগিতা কে হারলাম আর কে জিতলাম, তো আপনারা তো দেখতে পারছেন। তো আমার ছোট ছেলে দেখো প্লেট খালিয়া আর মুখর মাঝে কাঠলের রোয়া লইছে, কিন্তু খাইতো না, লাস্ট পর্যন্ত ফালাইবো। তো খালি জিতিবার লাগি আর একটার উপরে আর একটা খাইতরা। আর এখানে দেখো আমার বিলাই আজকে আমার দার ছাড়িচ্ছইন, আমার মেজো ছেলের কুচো মাঝে গিয়া হামাইছইন তাইন। তো লামিয়া আইতে চায় না, খালি তার কুচো আরি এই বইতো চায়, ঘুমাইতো চায়। তো সুন্দর অইয়া ঘুমায়। তো দেখো অবস্থা কি সুন্দর অইয়া ফুতিরত, লামাইয়া দিতো পারের না। তো আজকে আমার দার না, তাইন হরিয়া গেছইন গিয়া, গুছা করি লাইছইন।
আনি সুন্দর অইয়া গিয়া ফুতিয়া ঘুমাই যার, ওই দেখো, ওই দেখো। ইনো কি? আইজ আমার কুচো আইতায় নানি? ও দামান বেটা, আইজ আমার কুচো আইতায় নানি? আইও। ওই দেখো না, দোলা অইয়া পড়িয়া ঘুমা। আতরা চাই দেখি। ওই দেখো, ওয়া দেখো। মাতস না তার লগে।
অন লামাই দেছে, অন লামাই দেখি তাহলে দেখি।
তোমার আমি লইতাম না, তুমি বসা।
লামাই দাও, লামাই দাও। লামাই দেখি তাহলে দেখি। এই তো না, কিছু মেঘ দের না, কিছু একটা ঠান্ডা, ও কুচ বিচারে, ইয়া আল্লাহ, দল ইয়া বইতাছে। আশ্রমে দিও। আশ্রমে দিও।
ভাইবার তো খাজো করে না, তাই না?
কান লুকার, ওই তো মুখ লুকার, মুখ লুকার, মুখ লুকার, ওই তো মুখ লুকার, কান আসা। কিলা মুখ লুকার, মাই গো, মুখ কেন বার করে না, মুখ কেন লুকার খালি।
দাও, দাও, তোমার লইতাম না, দাও। দাও, দাও, দাও।
পুরো বকরিয়া দে না।
আয়ো, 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 আয়ো। হ্যাঁ, জাগাইতো না, আয়ো, আয়ো, আয়ো।
<laughs>
কাপড় রুম লাগা রে, কাপড় ঝাড়ে। ও যা, হো, হগুর কুচো যা। না, আমার দাল লইও না। খালি কুচ বিচারইন, ডাইতি হলো ঠান্ডা পড়ি গেছে, আর খালি কুচ বিচারইন। ও যা, ওগুর কুচো যা, এগুর কুচো আছে যা। যা, আমার না, আমার না, আমার না, আমার না। ও, ও, যা, যা। ও দেখ, ও দেখ, বইছে গিয়া, ও দেখ, কে উঠি, ও যা, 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 যা। উঠি যাইব, উঠি যাইব। দেখো। আল্লাহ দেখো তার, কিতা না করে, খালি কুচো হামাইয়া বইতাছে। খালি গরম বিচারে। মেঘ দিলাইছে, ঠান্ডা পড়ি গেছে, আর খালি গরম বিচারে। মাইর লাগাই দে, কুচো হামাইতো করি। দেখি, আত রাস না। কিতা হইছে? ঠান্ডা লাগের নি? ঠান্ডা লাগের নি? বাবা, তোমার ঠান্ডা লাগের নি?
তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।